MouMitar Khadya Bitan-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে তিন রকম রান্না নিয়ে লক্ষ্মী পুজোয় এসেছি। দেখুন, একরকম রান্না হচ্ছে পাঁচ রকমের ভাজা। এখানে কুমড়ো, পটল, বেগুন, ভেন্ডি, আলু আমি কেটে নিয়েছি। কেটে প্রত্যেকটা সবজি সুন্দর করে ধুয়ে নিয়ে তাতে একটু লবণ, হলুদ, সামান্য একটু চিনি দিয়েছি, তাতে ভাজাটাও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আর দিয়েছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আমি সমস্ত সবজিগুলোকে মেখে নেব। তারপর একটা কড়াইতে সরষের তেল গরম করে তাতে আমি প্রথমে বেগুনটা ভেজে নিয়েছি, তারপরে পটল, এভাবে সমস্ত সবজিগুলো অল্প অল্প করে দিয়ে আলাদা আলাদা করে ভেজে তুলে নিয়েছি। আমরা ঠাকুরকে ভোগ নিবেদনের জন্য এইভাবে করে থাকি, তাই আপনাদেরকে রেসিপিটা শেয়ার করলাম। দেখুন, আমার ভাজাগুলো সব হয়ে গেছে, আমি আলাদা করে সরিয়ে রেখেছি। এবার দ্বিতীয় রকমের রান্না হচ্ছে ফ্রাইড রাইস। এখানে আমি পনির আর কাজু কিশমিশ দিয়ে করেছি। দেখুন, কাজুটা একটু চাটুতে হালকা করে নেড়ে নিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গেছে, এটা আমি সবার শেষে ছড়িয়ে দেবো। এবার হাঁড়িতে জল গরম করতে দিয়েছি। জলটা ফুটে এসেছে, তাতে আমি তেজপাতা আর বিরিয়ানির যে মশলাগুলো থাকে গোটা সমস্ত রকম মশলা আমি এতে দিয়েছি। এতে কি হবে, স্বাদ বাড়বে আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়। মশলাগুলো যখন একটু সেদ্ধ মতন হয়ে এসছে, ভালো ফুটে উঠেছে, আমি হাতা দিয়ে নাড়িয়ে দিয়েছি। তারপরে আমি এতে পরিমাণ মতন লবণ দিয়েছি। এগুলো এর সাথেই থাকবে, আমি আলাদা করে ছেঁকে ফেলবো না। চালটাকে আমি আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমার এক কেজি মতন চাল আছে। ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়েছিলাম। এবার আমি জলটা ছেঁকে এটা ভাতের হাঁড়িতে দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে দিয়েছি। দেখুন, ভাতটা ফুটে উঠেছে আমার। আমি আলাদা করে আর লবণ দেব না, কারণ আমি আন্দাজ করে লবণ এতে দিয়ে দিয়েছিলাম। এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি এটা নামিয়ে নেব। আমার এটা হয়ে এসেছে, আমি এটা ঝুড়িতে ঢেলে দিয়েছিলাম। দেখুন, মশলাগুলো ওপর থেকে সব দেখা যাচ্ছে, এগুলো রয়েছে। আর চালটা সুন্দর সেদ্ধ হয়েছে, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন হয় না।
এবার একটা কড়াইতে আমি পনির নিয়েছি। এখানে পনিরগুলো পরে আমি টুকরো করব। আমি এখানে পনিরগুলোকে একটু ময়দা দিয়ে মেখে নিয়েছিলাম, ময়দা, লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। ভালো করে মেখে নিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। দেখুন পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি টুকরো করে ফ্রাইড রাইসের সাথে মিশিয়ে দেব। সমস্ত উপকরণ তুলে নেওয়ার পরে কড়াইটা পরিষ্কার করে তাতে একটু সাদা তেল দিয়েছি। সাদা তেলটা ভালো গরম হয়ে যাওয়ার পরে বিনস, গাজর, ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কাজু, কিশমিশ, গোটা গরম মশলা থেতো করে দিয়েছি আর দিয়েছি দুটো তেজপাতা। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, লবণ দিয়েছি আর সামান্য পরিমাণে মিষ্টি দিয়েছি, খুব বেশি মিষ্টি দিইনি। ভালো করে নাড়িয়ে নিয়ে যখন সবজিগুলো একটু নরম হয়ে এসেছে তখন আমি পনিরগুলো ভেঙে টুকরো করে এতে ছড়িয়ে দিয়েছি। দেখুন, দেখলে বোঝাই যাচ্ছে আমি পনিরগুলোকে টুকরো করে দিয়েছি। নামানোর আগে আমি একটু উপর থেকে গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতন ঘি আমি এতে দিয়েছিলাম। ঘিটা আমি আর ভাতে মেশাইনি, আমি এতেই দিয়েছি। সমস্ত সবজি সুন্দর আমার ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজবো না, আমার নরম হয়ে গেছে, আমি এটা রেখে দেব। এবার ওই কড়াইতেই আমি করে রাখা ভাতটা মিশিয়ে দেব। দেখুন, এবার আস্তে আস্তে সমস্ত সবজির সঙ্গে ভাতটা মিশিয়ে দেব। পাঁচ মিনিট মতন একটু সুন্দর নাড়াচাড়া করে নেব। সমস্ত উপকরণ যেহেতু সবজিতে দেয়া আছে, তাই ভাতের সাথে আমি আর আলাদা করে কিছু দেব না। দেখুন আমার ভালো মেশানো হয়ে গেছে। এবার আমি এটা ভোগের থালায় তুলে নেব। তো আপনারা রেসিপিটা করে দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তিন রকম রান্না হচ্ছে বেগুনি। দেখুন বেগুনটাকে একটু পাতলা করে যতটা সম্ভব পেরেছি কাটার চেষ্টা করেছি। বেগুনগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়েছিলাম। এবার একটা বাটিতে আমি বেসন, পরিমাণ মতন বেসন, লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর দিয়েছি খাওয়ার সোডা, খুব সামান্য পরিমাণে দিয়েছি। ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন পেস্ট আমি এখানে বানিয়ে নেব এবং ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না পেস্টটা সাদা এবং স্মুথ হচ্ছে।
দেখুন কি সুন্দরভাবে পড়ছে, খুব ঘনও না খুব পাতলাও না, এবং ভালো করে ফেটিয়ে নিয়েছি, যেটা আরও নরম এবং সাদা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে আমি বেগুনগুলো ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। আমরা এইভাবে ঠাকুরকে ভোগ নিবেদন করতেই পারি। তো রেসিপিগুলো তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে, যাতে তারাও এইভাবে মায়ের ভোগ দিতে পারে। এবার আস্তে আস্তে তেলগুলোকে বেগুনের ওপরে দিতে থাকবো। দেখুন আস্তে আস্তে ওপরে লেয়ারটা ফুলে উঠবে। এই সময় আঁচটাকে আমি মিডিয়াম করে দিয়েছিলাম, না হলে ওপরে লেয়ারগুলো ভাজা হয়ে যাবে এবং ভেতরে বেগুনটা কাঁচা থেকে যাবে। এইভাবে আমি সমস্ত বেগুনগুলো ভেজে সুন্দর বেগুনি করে নিয়েছি। খাবার সোডা মেশালে এটা অনেকক্ষণ অবধি মচমচে থাকবে এবং ফুলে থাকবে। এতক্ষণ সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।